আব্বু,
রাফান বাবু এটা কে?
এটা কে? এটা কে? এটা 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 কে? তুমি লজ্জা পাচ্ছ? এই বাবুটাকে দেখে লজ্জা পাচ্ছ? ওই বিলে বিলে
এটা কে? এটা কে রাফান বাবু? এটা কে?
সে তার তোলা তার তোলা ছবি দেখে সে লজ্জা পাচ্ছে। ওটা কি মেয়ে বাবু ছিল রাফান?
হাসি হাসি চিন্তা করতেছে।
তুমি তাকে চিনো? চিনো না?
চিনো না? আচ্ছা, আরে এটা চিনো?
তাহলে একসাথে ছবি তুলছো কেন? এখন আবার লজ্জা পাচ্ছ তুমি?
স্ক্রিনশট মেরে লাইছে।
চিনো না?
রাফান বাবু এটা কে?
এই যে এ বাবুটা কে? এটা
এটা কে? দেখো তো এটা কে?
এটা কে?
এটা কে?
তুমি চিনো বাবুটাকে? আবু আবু
এটা চিনো?
আবু এটা চিনো? এটা তুমি চিনো? বাবুটাকে তুমি চিনো? এ বাবুটাকে তুমি কোথায় দেখছো আব্বু? কোথায় দেখছো এটা? এই বাবুটাকে কোথায় দেখছো বলো তো? এ ডিলিট করতেছো কেন আব্বু? ডিলিট করে দেয় না রাফান, ডিলিট ডিলিট করে দিচ্ছ? আচ্ছা তুমি মোবাইল টিপার কি বলো বাবা? গরম লাগে চুলগুলো? আচ্ছা চুলগুলো আবার ই করে দিতে হবে। আউ! আচ্ছা তুমি কথায় কথায় মোবাইল ফেলে দাও, এগুলো কোথা থেকে শিখছো? হুম, তোমার কি মাথাটা নষ্ট হয়ে যায়? এই এই বাবু না, দুষ্টু বাবু রাগ করে না। এই কি কেন আমি বলতে পারবো না তোমাকে? তুমি আমার বাবা হও না? এই এত রাগ করে না আব্বু, এত রাগ করে না। পাখি মন খারাপ? পাখি তুমি কে বাবুটাকে চিনো? আচ্ছা উঠে কথা বলো। রাগ করছো? বেশি রাগ করছো? বেশি রাগ হচ্ছে তোমার? আচ্ছা সরি বলে মা, মাটা সরি বলবে? ও বাবা মাটা সরি বলবে? উঠে পড়ো বাবা।
সরি রাফান, সরি। দেখো তো এরকম করো তো। ও তুমি বাতাস করতে পারো? এটা তো আমরা জানি না তুমি যে বাতাস করতে পারো। এভাবে বাতাস করতে হয়? কবে শিখছো এটা? এটা দিয়ে বাতাস করা যায়? দুষ্ট পাখি, তুমি অনেক দুষ্ট। মশারি ফেলছো কেন? ও বাবা, তুমি যে দুষ্ট, ব্যথা পাইছো? ও মামা শোনা, মামা শোনা, মাদর করে দিয়েছে তোমাকে। কিউটি বাবা, বলো আল্লাহ আল্লাহ, বলো তো আল্লাহ, বলো তো। পড়ে যাবো তো তুমি। ওমা, আচ্ছা মা নামাই দিচ্ছে। বিসমিল্লাহ। হ্যাঁ এভাবে নামতে হয় না। Okay tata, bye bye. Tata দিয়ে দাও, টাটা। হ্যাঁ পাতিল নেওয়া শুরু হয়ে গেছে।